আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা ক্লায়েন্ট রিভিউ বা কাস্টমার রিভিউয়ের ভিডিও দেব, যেটা আমি অক্টোবর মাসে অনেকের কাজ করছি, তাদের মধ্যে কিছু লোকের ভিডিও রিভিউ। প্রত্যেকের নাম দেওয়া যাচ্ছে না, আবার যাদের নাম দেওয়া যাচ্ছে আমি তাদের নামগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও স্টপ করে দেখতে পারেন। আমাদেরকে দিয়ে যারা কাজ করিয়েছে তাদের, যাদের কাজ হয়েছে তাদের একটা শর্ট ভিডিও, ওনার নামও দেখানো যাচ্ছে না, ঠিক আছে। আমি চেষ্টা করি আর কি কিছু মাঝে মধ্যে কাস্টমার রিভিউ দেওয়ার দরকার। অনেকে আসলে অনেক সময় কনফিউশনে থাকে যে কাজ হয়েছে কি না সেটা জানতে চায় বা তাদের প্রমাণ লাগে। তো প্রমাণ আসলে আমার চ্যানেলটা দেখতে পারেন, চ্যানেলটা কত বড় ইউটিউবে আমার, আমি নিজে বলতেছি না। দেখুন ওনার নাম্বার দিতে বলছে, আমি ওনার নাম্বার দিয়ে দিছি, মানে ওনার নাম্বার পাবলিকলি দিলে কোনো সমস্যা নাই, সেজন্য ইউটিউবে আমার চ্যানেলটা ভেরিফাইড, আমার চ্যানেলের সাথে ভেরিফাইড পেজ আছে। আমার তিনটা চ্যানেল, তিনটা চ্যানেলই মোটামুটি মাশাআল্লাহ বড়। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পারেন যে আমার চ্যানেলটা মোটামুটি ভালোই বড়। তারপর হচ্ছে চ্যানেলের কন্টেন্টগুলো দেখলে বোঝা যায়। তারপর হচ্ছে আমি কাস্টমার রিভিউ আপলোড করি, আমি কাজের ভিডিও সরাসরি দিয়ে দিই। কারো কাজ করতেছি অনেক সময় আমি একদম লাইভ, লাইভের ডাইরেক্ট ওইখান থেকে স্ক্রিন রেকর্ড করে দিই। ওনার আইডির নাম সহকারে আছে, দেখুন আপনারা ভিডিওটা স্টপ করে করে দেখবেন, প্রত্যেকের কাজের ভিডিও দেওয়া আছে। যাদের নাম পাবলিক করা যায় আমি তাদের নাম পাবলিক করে দিই, আর যাদের নাম পাবলিক করা যায় না তাদেরটা তো আমি দিই না, হাইড করে রাখে রাখতে হয় অনেক সময়, অনেকের প্রাইভেসি ইস্যু থাকে যার জন্য দেওয়া যাচ্ছে না। এরকম অজস্র হাজার হাজার কমেন্ট পাবেন, কমেন্টে পজিটিভ কমেন্ট দেখতে পারেন, অনেকের কাজ হয়েছে এমনি ব্যক্তিগতভাবে তারা নিজেরা কাজ করেই সাকসেসফুল হয়েছে, আমাকে দিয়েও করে হয়েছে। এরকম অনেক কমেন্ট দেখবেন, কাস্টমার রিভিউ দেখে ভালো লাগলে কাজ করাবেন। ধন্যবাদ।